9টা 44।
আমাকে বলে দাও পাঁচটা।
কি করে মাঙ্গার?
হ্যাঁ?
ওই, মাঙ্গার না তো শালা খালি গেম খাইও।
চকলেট দাও পাঁচটা।
চল খেলবো আজকে।
চলো। হ্যাঁ।
থাম। বাল কুচু দেখে বাল যাবে হয়ে গেলে কি বাল কথা হইলেছি।
মালকার কি হচ্ছে?
ধরেন যাবো, হয়ে গেছে।
হয়নি?
হয়ে গেছে। কি চকলেট? ধর, দুধ চকলেট ধর। দুধ ধর, ধর। এক, দুই, তিন, চার, পাঁচটা ধর।
এই, আর তো হলো না, থাকবো। মিষ্টি টিষ্টি কিচ্ছু নাই।
না জি। ওই যে কাটাটা হয়ে যাবে।
দুধ, দুধ, দুধ লো। এই লাগে রে।
কি নেবি?
দুধ দাও।
দুই, চার, পাঁচ।
আর একজন আসছে এখান থেকে। দুধ চকলেট দাও পাঁচটা। হ্যাঁ, হ্যাঁ।
দুই, চার, পাঁচ। ছোটবেলায় দুধ খাইছি, দুধ চলো, দুধ চলো।
দুধ খাও না তো কি খেবে? গরুর দুধ খায় নাকি? গরুর দুধ এখনো মধ্যে টাকা তো খায়।
চল।
8 টাকা চাই দেবে নাকি? টাকা পাবে।
কেমন আছেন সবাই? কে দেখতেছেন কমেন্টে বলে যাবেন। অনেকদিন পর আজকে লাইভে এলাম। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যান। আর আপনাদের দিকে ঠান্ডা কেমন পড়ছে তা কমেন্টে বলবেন। আমাদের দিকে প্রচুর ঠান্ডা রে বাবা পড়ছে। বাবা রে বাবা, ইতনা ঠান্ডা পড়ছে নাকি? কি তা কমু। খুবই ঠান্ডা ভাই সাহেব, বুঝছেন? ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন না ভাই না বোন না কে কোথা থেকে দেখছেন বলে যান দাদা। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, লাইভে জয়েন্ট হয়েছেন বলে যাবেন। আর আপনাদের দিকে আজ ঠান্ডা পড়ছে কেমন তা কমেন্টে বলে যান। আমাদের দিকে তো প্রচুর ঠান্ডা রে ভাই, বুঝছেন? खुदा ने तुझे कोई भाई साहब ठंडी पड़ी हमारे इलाके में, हम तो क्या कहे कुछ समझ में नहीं आ रहा भाई साहब। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যান। खुदा ने तुझे।
खो दिया हूँ मुझको, वो मैं खो नहीं सकता। কে কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট টমেন্ট করেন, কথাবার্তা হোক। এমনি তো হাই হ্যালো পাঠাবেন, হাই হ্যালো কিছু না দিলে কমেন্টে রিপ্লাই দিব আর বলেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই তো এলাম, তো কেউ তো কমেন্টই করতেছেন না। কমেন্টগুলো পড়বেন, পড়বো, রিপ্লাই দিব আপনাদের। যারা যারা লাইভ দেখতেছেন দয়া করে চ্যানেলটিতে একটু লাইক করবেন, আর প্রয়োজন বোধ হলে সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। ছোট ইউজার বুঝছেন, সাবস্ক্রাইব করলে ভালো লাগে। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদের লাইভে জয়েন হওয়ার জন্য। একটু লাইক গালা করে দিবেন, একটু আমার আইডিটা একটু রিচ ফিউজ হয়েছে, একটু লাইক করলে ভালো হয়, একটু শেয়ারও করবেন।
100 টাকা খাই তো।
ওটা
100 টাকা হালকা করে টাকা লাগে তো, টাকা নেই।
90, এই 100। কি ব্যাপার কমেন্ট করতেছেন না কে রে? যারা যারা লাইভটি দেখতেছেন একটু কমেন্ট টমেন্ট গালা করেন না রেখে, কমেন্ট করবেন, রিপ্লাই টিপ্লাই দিব। কেউ তো কমেন্টই করতেছে না। ঠান্ডা পড়ছে আপনাদের দিকে কেমন আজকে? পাক মানে সে কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, একটু বলে যান কমেন্টে। আর লাইক করে একটু পাশে থাকেন, লাইক গালা করা খুবই প্রয়োজন আমার। যারা যারা লাইভটি দেখতেছেন কমেন্টে বলেন কে কোথা থেকে দেখছেন। আর হাই হ্যালো তো নিম্ন একটা দিবেন নি, একা একা কাদের সাথে বকবো? ঘুরে আপনাদের এই কমেন্টে রিপ্লাই দিব, আপনাদের সাথে কথাবার্তা বলবো, ভালো লাগবে, বুঝেন না কে? এখন তো একটা কমেন্ট আইতেছে না, আমি কিছু বুঝতেছি না কে।
আমার কি আইডি ফিউজ হয়ে গেল নাকি? নাহলে ফেক ভিউ আইতেছে, আমি কিছু বুঝি না। যা যা 12 জন দেখতেছেন আপনারা, এই 12 জনের ভিতর তো মিনিমাম হলে একজন তো কমেন্ট করতে পারেন, তাও তো করতেছেন না। কমেন্ট ছাড়া কি লাইভে আসে থাকা যায় বলেন? আর আমি তো কোনো সেলিব্রিটি না যে আমি কিছু বলবো আপনারা শুনবেন। আপনাদের কমেন্টগুলো দেখবো, রিপ্লাই দিব, কথাবার্তা বলবো, কিন্তু কেউ কমেন্টই করতে <laughs> না, আমি বুঝতেছি না। একটা তো কমেন্ট করবেন। হাই খোদা, কমেন্ট কেউ নেই দে রা হ্যায়। আমার আইডির কিছু সমস্যা হয়েছে, আপনারা কমেন্ট করতে পারতেছেন না, আমি কিছু বুঝতেছি না। আমার আইডি কিছুদিন থেকে সমস্যা চলতেছে, আমি আইডির ভিউ আইতেছে না। প্রথম প্রথম যখন আমি কন্টেন্ট ভিডিও বানাইতাম, শর্ট ভিডিও, ভিউ আইতেছিল, কিন্তু এখন ইদানিং কি হয়েছে, ভিউ আইতেছে না। কেউ জানলে আমাকে বলবেন এই সমস্যাটার কি সমাধান, বুঝছেন? আমার কন্টেন্টে ভিউ আইতেছে না, তাই খুবই সমস্যা আছে। যারা যারা লাইভে জয়েন্ট হয়ে আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেখার জন্য। আর যারা যারা আমাকে জিজ্ঞাসা করতেলেন যে ভাই আপনি আপনার বাসা কোথায়, এই তো একজন কমেন্ট করছে, ধন্যবাদ ভাইয়া। হাই আসিফ আরাফ আহমেদ তুষার, হাই হ্যালো, কেমন আছো ভাইয়া? আর কোথা থেকে দেখছো তুমি তা বলে কমেন্টে বলে যেতে পারো, কে কোথা থেকে দেখছেন আর আপনাদের দিকে শীত কেমন পড়ছে তা কমেন্টে বলে যাবেন। আমাদের দিকে তো শীতকালে বৃষ্টি পড়তেছে আজকে, বুঝছেন? আমাদের দিকে আজকে বৃষ্টি হইতেছে, কি বলবো আপনাদের, খুবই আজকে শীত পড়ছে। কিন্তু আমি খালি গায়ে আছি ভাই, ভাবেন না যে আমাদের দিকে শীত নাই, আমাকে একটু গরম লাগতেছিল, তাই আমি যারা যারা লাইভে জয়েন্ট হয়ে আছেন একটু দয়া করে, কি বাবা আর আবার কমেন্টটা ডিলিট করলেন কি আপনি? কে কোথা থেকে দেখছেন ভাইরা কমেন্ট টমেন্ট গুলো করেন, নাহলে কাদের সাথে কথা বলবো, ঠিক আছে না? কমেন্টই তো আইতেছে না, কিভাবে কথা বলে? কে কোথা থেকে দেখছেন তাও তো কিছু বলতেছেন না, তাহলে কথাটা কমু কার সাথে রে ভাই? কমেন্ট না দিলে তো এই যে একজন লাইক করছে তাকে ধন্যবাদ আন্তরিকভাবে আমার লাইক করার জন্য। একজন কমেন্ট করছে হ্যালো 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 ভাই, হ্যালো যাই কইছেন কইছেন ভালো লাগছে কমেন্টটা করছেন, আপনাকে ধন্যবাদ।
আখতার মান্নি মামানি মামুনি মামানি কি যে ভাই আপনাদের নাম আমি বুঝতে পারতেছি না। তো ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছে না, দেখতেছেন আমার ভিডিওটি লাইভে দেখবেন, কমেন্ট গালা করে না লাইক করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে ভালো হবে। অতটা আপনাদের বিরক্ত করতে চাই না আমি সাবস্ক্রাইব বলে বলে। কেমন আছেন আপনারা? আপনারা কেমন আছেন আমাকে একটু বলে যান। কে কোথা থেকে দেখছেন তাও একটু কমেন্টে বলবেন। আপনাদের দেখি কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছে, লাইভে জয়েন্ট হয়েছে। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। লাইভে জয়েন হয়ে থাকার জন্য ধন্যবাদ আপনাদের জানাইতেছি। কি হুটকাটি বাহরে ভাই, কি হুটকাটি। হ্যাঁ, আজকে আমি বুঝতেছি না, আজকে আমার লাইভ দেখতেছেন কিন্তু কমেন্ট নাই, কেউ কমেন্ট করতেছেন না, কি লাগে তো আমি বুঝতেছি না। দেখি যারা যারা আমার সাথে জয়েন হয়েছেন আমি কি ব্যবসা করি দেখবেন।
<laughs>
হ্যাঁ।
So guys, কেমন তোমরা দেখলা ভাই, আমি এই কারণে রাখাই ভাই, লাগে তো এদিকে ক্যামেরা থাকলে মানুষ হাসবো, তাই মাসে কত টাকা ইনকাম হয় ভাই? ভাইয়া মাসে ইনকাম দেখতে গেলে হয় আল্লাহর মতো ভালোই। মাসিক ইনকাম এক আর দেড়, আপনারা হাইছেন না, 1 আর 1.5 লাখ টাকা ভাইয়া। তার ভিতরে তো আমার মুসুল আছে না, লাভ দেখতে গেলে হয় ভাইয়া 30-40 হাজার, বুঝছেন? আপনারা চা খাবেন নাকি কেউ? আর বলবেন যে ভাই একা একা চা খাইতেছেন,
চা খাইছি মামা এক লাখ চা গেলে একটা খাইবে।
তো খাইলাম নাই,
কেন বে?
আর কোনো কাজই দিলিস, কোনো কথা কইলেও শুনিস না, টাকা পয়সা বাকি তাও দিস না।
কেন কি কাজে লেখা? না তাহলে তোকে আর তোর ফেসবুকে লাইভ দেখতে
ফেসবুক আমি লাইভ করি না কোনো সময়।
ইউটিউবে লাইভ।
হে রে ভাই, তুমি কমেন্ট করতেছো আবার ডিলিট করে দাও কি লেগা? যারা যারা জয়েন হয়ে আছেন আন্তরিকভাবে ধন্যবাদ আমার লাইভে তো জয়েন হওয়ার জন্য। একটু লাইক, ভিডিওটাতে একটু লাইক করে দিও ভাই লাইভটাতে। কাদের কোনো সমস্যা থাকলে বলতে পারেন, আমি দেখবনি ঠিক করতে পারি যদি। ইউটিউবে যদি কোনো সমস্যা হয়, রিলসে ভিডিওতে ভিউ হয় না।
লাল মানে 3 বিঘা 3.5 বিঘা হয়নি। আমি তো পারিনি কোনো বছর আগে ধান।
আজকে লাইভ চলতেছে কিন্তু কমেন্ট এরকম আইতেছে না, কি আমি বুঝতেছি না। আজকে আমার লাইভ দেখে আপনাদের ভালো লাগে না নাকি আমি বুঝি না। কমেন্ট গুলা করবেন। কি হলি বাবা দেখ বড়ি ফেল দিলি নাকি?
আপনার নামে লিস্ট করলাম।
যে কে কোথা থেকে দেখছেন ভাইয়া লাইভে বলেন না কমেন্টে করে।
তুই কেন মানুষ
এবার বিল পুলিয়ে লাভ হে
দেখা মানে এগুলো মানুষ বিল করেনি। এগুলো শীত পড়ছে না পানি হয়েছে।
পানি হয়েছিল হে।
ম্যাঘে আকাশে ম্যাঘ আছে, দেখ নাই,
হ্যাঁ তোর খেপা গেছিলাম
এগুলো শীত পড়ছে।
শীত ফোটা ফোটা হ্যাঁ পড়ে পানি পড়লো ফোটা ফোটা একদম কত আমি বসে আই টিনের তলে আমি বুঝতে না
হ্যাঁ, শীত পড়ছে মোটামুটি। হ্যাঁ,
গাছের তলে তো শীত পড়ছে ফোটা ফোটা।
কিনেছেন নাকি?
हमने बिगाड़ा था तुमने जिगाड़ा था तुमने जो किया सो किया। কি দেখবেন নাটক না ছবি?
নাটক যাওয়া পরে
কে রে লাইভে ভিউ কমছে, সরি, আন্তরিকভাবে দুঃখিত লাইভে আপনাদের সাথে কথাবার্তা না বলার জন্য। যারা যারা জয়েন্ট হয়ে আছেন একটু লাইক গালা করে দেন না রেখে, লাইক একটা মাত্র, আপনার ভিউ 300 350 আইলে একবার তাও সমস্যা নেই, কিন্তু লাইক একটাই, এটা কোনো কথা? এতজন মানুষ দেখে গেল লাইকের কোনো কথাই নাই। কষ্টের বাবা, খুবই কষ্টের বাবা, খুবই কষ্টের বাবা, এটা খুবই খারাপ লাগতেছে যে আপনারা লাইভে দেখতেছেন ঠিকই কিন্তু কমেন্ট করতেছেন না। আর দ্বিতীয়ত লাইক নাই কে আমি বুঝতেছি না, সাবস্ক্রাইবার নাই তো নাই মানা গেল গা, কিন্তু লাইক তো দেখতেছি নাই হয়ে যেতেছে।
আগে একটা 5 টাকা দিয়ে দেবে।
পান দিচ্ছি। কি পান?
5 টাকা দেবে না যাব। সেদিনকে 4টা টাকা পেল, 4 টাকা না 2 টাকা যাবার বুঝলে কি? কোন গান কম বেজে আছে তা আমার দিকে ঠান্ডা লাগে বা কম বেজে আছে তা আমার দিকে ঠান্ডা লাগে।
হ্যাঁ, গেঞ্জি পরে ঠান্ডা লাগা যাবা।
ও তোমার ও তো বাবা তোমার বয়সের সাথে তুলনা করে লিয়ে হবে।
কি লাগা লাইভ
খেলেগা কাস্টম।
লাইভ করছি দেখি তুই লাইভ করছি তুই দেখি
4 আর 15 আর 4 19 টাকা নিলাম। তোমার কাছে লেখে না, ওর কাছে লেখে না, তুমি থাকছে
দোকানে তো আমি থাকছি।
তুই তো ইউটিউবে ইউটিউবে হয়ে।
তাহলে 19 টাকা নাকি?
তারপর
শুয়ে গেম তোর মজা গেলাম তোর ওদের।
কেরম চলছে নাকি?
হ্যাঁ,
কেরম চলছে নাকি?
এখন খেলে নাকি চলছে।
আমার চল যাই
তোকে যতদিন বিল দিবে না তোর মুখে ঝাড়া মারবো। হাট, তোকে দেখতে হবে না হাল্লাই বাট ভেক্স দাওনি।
হ্যাঁ গেল মেরে আসলে
সরি, একটু কাজ করতেছিলাম তাই জন্য দুঃখিত আন্তরিকভাবে তোমাদের জানাচ্ছি ভাই সাহেব। যারা যে দেখে ধন্যবাদ, একজন লাইক করছেন এতক্ষণ থেকে দেখতে লাইক মাইক কিছুই করেন না, তোমার তো খুবই খারাপ মানুষ গো, লাইক করতেছে না। তোমাকে ঝাঁটা পড়বনি। ভিডিও দেখতেছো কমেন্ট করো না, লাইক করো না, কিতা ভিডিও দেখতেছো কি লাগা? আমাকে সিলেটি মনে হয়, আমার ভিডিও দেখতেছো লাইক করো না কে? লাইক নাই কমেন্ট নাই কিতালে তোদের কি হাতে বেদনা হয়ে গেছে গা? হালার পুতরা লাইক কর না।
কি মিষ্টি টাকা কি কামায়? 1 কেজি যদি কম দামি মিষ্টি কিনতে যাই তাও 200-250 টাকা খরচ হবে। আর 200-250 টাকা খরচ করলে ওর বাসায় দাওয়াত খেতে যাবো কেন? আমি নিজের বাসায় এক সপ্তাহ খাইতে পারি। কি নিয়ে যাবা?
তুমি।
তোমার মিষ্টির কথা শুনে আমার মাথায় একটা বুদ্ধি আসছে, মিষ্টি নিয়ে যাও, তুমি দেখো আমি কি করি।
बिगाड़ा तो
তুমি 5 মিনিট বসো, আমি বাইরে থেকে আসছি, তারপর দাওয়াত খেতে
खेलेगा फ्री फायर। আজকে ভিডিওতে লাইভ হইতেছে, কিন্তু লাইভে ভিউ ওরকম দেখতেছি না, আর কমেন্টও নাই।
ভাই, মেহমান আসছে বাসায়, কেমন আছেন? এই নেন মিষ্টি মুখ করেন। আরে নেন, খান মিষ্টি। তারপর 3 পিসেস একটা মিষ্টি মুখ কেন করবো? নতুন করে বিয়ে শাদী করতে চলেছি। আরে আপনি ভাবি বলছেন, বাইরে গেলে বলছেন, খালি আমি দাম যায় নাকি? আমি তো চিন্তা করলাম যে যাই 8-10 কেজি মিষ্টি নিয়ে আসি। পরে আবার চিন্তা করলাম যে এত মিষ্টি যদি খান তাহলে আপনার ডায়াবেটিস হয়ে যাবো। এই বয়সে ডায়াবেটিস হলে আর খাওয়াইতে পারবেন? এই জন্য আপনার নিয়ে আসলাম। আপনি মিষ্টির স্বাদ পাবেন, আবার ডায়াবেটিস টেনশন থাকবে।
<laughs> हमने बिगाड़ा था, तुमने जिगाड़ा था, तुमने जो किया सो किया।
ঠিক আছে,
मेहदी गेमिंग गौजा कौन है बे तू भाई?
হয়েছে।
इतना बड़ा खच्चर कमेंट किया साले कमीने का औलाद, तू हमको इतना खच्चर कमेंट करता भाई।
ভাবি তো ঝগড়া করছেন না? ভাবি মারছে আপনাদের। হ্যাঁ ভাবি বউ মারবো কেন?
ए लंडीर बोला কমেন্ট ডিলিট কর।
আরে বউ মারলে সমস্যা নেই, আপনি মারলে সমস্যা আছে?
এই তো আলতু ফালতু কমেন্ট পছন্দ না আমার।
কি আজব কথাবার্তা, আসেন না মিয়া।
যারা যারা কমেন্ট করবেন ঠিকঠাক কমেন্ট, কোনো আলতু ফালতু কমেন্ট করবেন না, নাহলে খচা খচ করে দেবো।
এই ভাবি আসেন তো, টেবিলে বসে একসাথে সবাই খাবো, একজন আরেকজনকে খাওয়াই দিবেন, হাসি খুশি কথা কইবেন, তাহলে তো মন ভালো হয়ে যাবে। বসেন, এই ভাবি বসেন, বসো বসো বসো।
মেয়েদে এলে ব্যবহার ভালো হয়,
এটা কি কনফার্ম পাঙ্গাস মাছ তাই না? না, পাঙ্গাস মাছ। কি বলবো আপনার বয়সে পাঙ্গাস মাছ শিওর?
চরিত্র ভালো করে দাও মামা।
ওমা যাই এই যে পাঙ্গাস মাছ, আমি চিন্তা করি পাঙ্গাস মাছ ছাড়া আপনার কোনো মাছ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
একটা ভাই একটা কথা বলুন তো, আপনার কি পাঙ্গাস মাছের খাবার আছে? তিন বেলা পাঙ্গাস মাছ বলো, আমাদের মাছের পাঙ্গাস নাই। মনে জানেন ভাবিদের মন খারাপ পাঙ্গাস মাছের জন্য।
হ্যালো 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 হ্যালো, তোকে লাইভ দেখাবো না, আমি না তোর লাইভ হটা।
তিন বেলা পাঙ্গাস মাছ ভাবিদের মন খারাপ। ভাবি মুরগি নিয়ে আসেন, গরু নিয়ে আসেন, খাসি নিয়ে আসেন, কত রকম রান্না করা যায়, জানা ভাবনা না ভাবিদের।
हमने बिगाड़ा था, तुमने जिगाड़ा था, तुमने जो किया सो किया।
নেন ভাই, আমাদের গ্রামের বাড়িতে দেখতেছেন অনেক গরু মিষ্টি আছে। নেন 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 ভাবি, আপনি চাল দিয়ে শুরু করেন, তরকারিটা পরে খান, খাওয়ার পরে।
লল তোর ললের মুষ্টি ব্যথা নাই আর।
দাও।
আরে ভাই খান।
পুঁটি মাছটা বাড়িতে
ছোটবেলা থেকেই আমার বলদ দেখার খুব ইচ্ছা আছে যে বলদ দেখতে কেমন হয়। অনেক চেষ্টা করছি, বলদ কোথাও খুঁজে পাইনি।
এরকম দিয়ে মাথা।
অবশেষে গতকালকে রাত্রে আমি বলদ দেখতে পেয়েছি।
খাও দেখি, খাও খাও।
বলো দেখি কেমন হয়, বলদটা দেখতে কেমন।
ঠান্ডা লাগছে আমাকে,
এরকম ভাবে পরিপাটি করে চুল আছে, এরকম সুন্দর দাড়ি আছে, এরকম সুন্দর
তোমার তো লাগছে গেঞ্জি পিনে ঘুরে দাদা।
রক্তের গরম দেখাইতেছি।
খারাপ বলো, তুমি এটা জানো? আবার দুধ খারাপ বলদ আবার কি করে?
ও লাইভে।
দুধ কলা দিয়ে
এরকমই এবার প্রথম যখন ঢুকছি তখন ভালোই হয়ে যায়,
আমার বাসাতে কোনো কাল সাপ নাই, দুধ কলা নাই। বলো খারাপ তুমি আবার প্রমাণ করলা যে তুমি একটা খারাপ বলো।
তোর 50 40টা 50 টাকা থাকতে আস্তে আস্তে কমতে কমতে এখন নাই।
তোমার বাসায় তোমার বউ, সে হচ্ছে কাল সাপ, আর তুমি যে তার ভাত মাছ খাও সেগুলো হচ্ছে দুধ কলা। এই দুধ কলা খাইতে খাইতে কাল সাপ বড় হইতেছে আর সোনাটা রেডি করতেছে, যে কোনো সময় ঠোক করে একটা ছোপ মারবে, তারপর আস্তে করে বাইরে যাবে। আপনার কি আমার সাথে এটা কেন করলেন? দুইটা কারণ, এক হচ্ছে পরকীয়া আসক্ত, দ্বিতীয় হচ্ছে নেশা আসক্ত। যদি পরকীয়া আসক্ত থাকে তাহলে মানুষ খেয়াল রাখে, সারাদিন সে তার বয়ফ্রেন্ডের কথা চিন্তা করে, কোন জায়গায় কি রান্না করবে, কি করবে না করবে, এগুলো তার মাথায় থাকে। আবার যদি নেশা আসক্ত থাকে তাহলে আবার কি করে, গাঁজা মাজা মনে cigarette খায়, কোন জায়গায় লবণ দিব, কোন জায়গায় চিনি দিব, এগুলা কিছুই মাথায় থাকে না।
Bye bye, tata, see you, good bye. আর করবো না লাইভ, তোমাদের মধ্যে বিদায়, ঠিক আছে নি?
সে কি করছে, তোমার খাবারের মধ্যে অতিরিক্ত লবণ দিয়ে তোমাকে আস্তে আস্তে মারার বুদ্ধি।